আজও সোনার শিকলে বাঁধা রয়েছে hanuman ji এই মন্দিরে। যখন জগন্নাথ দেবের মূর্তি স্থাপিত হচ্ছিল তখন এটা দেখতে সমস্ত দেবতাগণ এসেছিলেন। এই সময় সমুদ্রদেবও জগন্নাথ দেবের একবার দর্শনের অপেক্ষা ছিলেন এবং তিনি যখন মন্দিরের দিকে অগ্রসর হচ্ছিলেন তখন সমুদ্রের জলস্ফীতির জন্য ভক্তগণের ব্যাপক ক্ষতি হয়ে গিয়েছিল। তখন সমস্ত ভক্তগণ জগন্নাথ দেবের কাছে গিয়ে মিনতি করেন। এরপর জগন্নাথ দেব সমুদ্রদেবকে থামানোর জন্য হনুমানজিকে সমুদ্রের তটে পাহারা দেওয়ার কথা বলেন। একদিন hanuman ji যখন পাহারা দিচ্ছিলেন তখন সমুদ্রদেব ছলনা করে হনুমানজিকে বলেন, আপনি প্রভুর কেমন ভক্ত যে ওনার দর্শন করতে একবারও যান না? আপনার কি ইচ্ছা যায় না ভগবান জগন্নাথ দেবের অপরূপ সৌন্দর্য দর্শন করতে? এ কথা শোনা মাত্র hanuman ji জগন্নাথ দেবের দর্শনের জন্য রওনা দেন এবং এরপরই সমুদ্রদেবও তার পিছনে পিছনে চলতে থাকে, যার জন্য ভক্তগণের আবারও বিরাট ক্ষতি হয়ে যায়। তখন জগন্নাথ দেব হনুমানজিকে সমুদ্র তীরে সোনার চেনের মাধ্যমে বেঁধে দেন। আর সেই থেকেই আজও পুরীতে hanuman ji সেই সমুদ্র তীরে প্রাচীন মন্দিরে শিকলে বাঁধা রয়েছেন, যেই জায়গাতে জগন্নাথ দেব ওনাকে বেঁধেছিলেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে সবাই লিখবেন জয় জগন্নাথ।